Hi all government job aspirants, welcome to my channel The Competitive Tutorial. যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের যে ক্লাসটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ভিটামিন। এটার থেকে কিন্তু প্রত্যেকটা পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। তো চলো শুরু করা যাক। কি রয়েছে দেখো, প্রথমে দেখো রয়েছে ভিটামিন এ। ভিটামিন এ এর রাসায়নিক যে নাম সেটা হচ্ছে রেটিনল। আর এটা হচ্ছে উৎস তোমার বাঁধাকপি, পাকা আম, টমেটো, গাজর, কড এবং হাঙ্গর মাছের যে যকৃৎ থেকে তেল নিঃসৃত হয় সেটা। অভাবজনিত যে লক্ষণ সেটা হচ্ছে রাতকানা আর সেরোসিস। আর ভিটামিন এ আরেকটা দিয়ে ইনফরমেশন দিয়ে রাখি, এ ডি ই কে এগুলো হচ্ছে ফ্যাটের দ্রাব্য, আর বি আর সি হচ্ছে জলের দ্রাব্য ভিটামিন, ঠিক আছে। নেক্সট যে ইনফরমেশনটা সেটা হচ্ছে ভিটামিন বি ওয়ান, রাসায়নিক নাম হচ্ছে থিয়ামিন, আর উৎস হচ্ছে ডিমের কুসুম, ঢেকি ছাটা চাল রয়েছে, বাদাম, ডাল, ফুলকপি, বিট, লেটুস শাক এগুলো। অভাবজনিত যে লক্ষণ সেটা হচ্ছে বেরি বেরি, ক্ষুধামান্দ্য এগুলো। আর রয়েছে হচ্ছে স্নায়ু দুর্বল্য। তারপর দেখো আরেকটা আছে vitamin B two. B two এর যে রাসায়নিক নাম সেটা হচ্ছে রাইবোফ্লাভিন। উৎস হচ্ছে যকৃৎ, ডিম, ডিমের যে সাদা অংশ সেটা, ইস্ট, তারপর হচ্ছে নোটে শাক যেটা আর কি, অঙ্কুরিত গম, কলমি শাক, পালং শাক এগুলো। অভাবজনিত লক্ষণ হচ্ছে স্নায়ুতন্ত্রের রোগ হয়, ত্বকের বিভিন্ন রোগ হয়, চক্ষুর রোগ হয়, তারপর হচ্ছে গ্লসাইটিস রোগ হয়, আর চেইলোসিস রোগ হয়ে থাকে, ঠিক আছে। নেক্সট দেখো কি রয়েছে ভিটামিন বি থ্রি। নিয়াসিস হচ্ছে রাসায়নিক নাম, ডিমের কুসুম, দানাশস্য, মটর, বিন এগুলোতে থাকে। অভাবজনিত লক্ষণ হচ্ছে পেলেগ্রা। তারপরটা হচ্ছে দেখো vitamin B five. B five হচ্ছে প্যান্টোথেনিক অ্যাসিড হচ্ছে রাসায়নিক নাম, যকৃৎ হচ্ছে রাঙা আলু, মটর, আখের গুড় এগুলো হচ্ছে উৎস। অভাবজনিত যে রোগ সেটা হচ্ছে ডার্মাটাইটিস, তারপর হচ্ছে অনিদ্রা, স্নায়ু দৌর্বল্য এগুলো। এবার আসি ভিটামিন বি সিক্সের রাসায়নিক নাম হচ্ছে পাইরিডক্সিন। দুধ, মাছ, ডিম, মাংস, অঙ্কুরিত শস্য এগুলোর মধ্যে পাওয়া যায়। অভাবজনিত লক্ষণ হচ্ছে ডার্মাটাইটিস, অ্যানিমিয়া এগুলো। অর্থাৎ রক্তাল্পতা যে রোগটা সেটা হচ্ছে ভিটামিন বি সিক্সের জন্য হয়ে থাকে। নেক্সট দেখে নাও ভিটামিন বি সেভেন। বায়োটিন হচ্ছে রাসায়নিক নাম, ঢেকি ছাটা চাল, লাল আটা, ভাতের ফ্যান, দুধ, ডিম এগুলোতে পাওয়া যাচ্ছে। আর অভাবজনিত লক্ষণ হচ্ছে বৃদ্ধি ব্যাহত হয়, চর্মরোগ, চুল পড়ে যাওয়া সেটা। Next vitamin B nine. B nine হচ্ছে ফলিক অ্যাসিড, রাসায়নিক নাম, ঢেকি ছাটা চালে পাওয়া যায়। তারপরে হচ্ছে লাল আটা, দুধ, ডিম এগুলোতে পাওয়া যায়। আর চুল পড়া, তারপর হচ্ছে বৃদ্ধি ব্যাহত হওয়া, অর্থাৎ আগের যে ভিটামিন বি সেভেনের যা যা লক্ষণ দেখতে পেয়েছো সেগুলোই কিন্তু মোটামুটি দেখতে পাওয়া যায়। এবার আসি ভিটামিন বি টুয়েলভে। তো এটার যে রাসায়নিক নাম সেটা হচ্ছে সাইনোকোবালামিন। মাছ, ডিম, দুধ, মাংস এগুলোতে পাওয়া যায়। বৃদ্ধি ব্যাহত হয়। তারপর হচ্ছে পার্নিসিয়াস অ্যানিমিয়া, এই রোগটা হয়ে থাকে, অভাবজনিত লক্ষণের মধ্যে এটা কিন্তু পড়ছে। এরপরে দেখো আছে ভিটামিন সি, অ্যাসকর্বিক অ্যাসিড হচ্ছে রাসায়নিক নাম। পেয়ারা, মাতৃদুগ্ধ, আমলকি, লেবু এগুলোতে পাওয়া যায়। লেবুতে তোমরা জানো যে ভিটামিন সি পাওয়া যায়, লঙ্কা টঙ্কাতেও পাওয়া যায়। আর স্কারভি রোগ হয়, এটা হচ্ছে অভাবজনিত লক্ষণ। নেক্সট হচ্ছে ডি, ডি এর যে রাসায়নিক নাম সেটা হচ্ছে, এটা সবসময় এটা আসে ক্যালকো কোকো ক্যালসিফেরল, এটা কিন্তু অপশানে থাকে, ঠিক আছে। আর এটা হচ্ছে আর্গো ক্যালসিফেরল, এটা থাকে না সেরকম, এটাই কিন্তু থাকে। তো সূর্যের কিরণ, উদ্ভিজ্জ তেল, কড লিভার, হ্যালিবাট মাছের তেল এগুলো। আর অভাবজনিত লক্ষণ যেটা সেটা হচ্ছে রিকেট। তারপর হচ্ছে ভিটামিন ই, রাসায়নিক নাম হচ্ছে টোকোফেরল। তারপরে রয়েছে লেটুস শাক, তারপরে মটরশুঁটি, এগুলোর মাছ, ডিম এগুলোতে পাওয়া যায়। আর বন্ধ্যাত্ব রোগ হয়ে থাকে এই ভিটামিনের অভাবে। নেক্সট হচ্ছে ভিটামিন কে, এটা হচ্ছে ফাইলোকুইনন রাসায়নিক নাম। তারপর হচ্ছে অঙ্কুরিত অঙ্কুরিত গম, বাঁধাকপি, সয়াবিন, দুধ, মাখন, বৃক্ক, যকৃৎ, পালং শাক, টমেটো এগুলোতে পাওয়া যায়। রক্তক্ষরণ বা হেমারেজ হয়, মানে রক্তক্ষরণ হতেই থাকে, মানে রক্তটা তঞ্চন ব্যাহত হয় ভিটামিন কে এর জন্য। এই ছিল ভিটামিন সম্পর্কিত তথ্য। পিডিএফ পাওয়ার জন্য অবশ্যই তোমাদেরকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকতে হবে। প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু আমি অবশ্যই তোমাদেরকে পোস্ট দিতে থাকি গ্রুপে এবং ক্লাসেস প্রোভাইড করি। আর তোমাদের জন্য একটি ঘোষণা, সেটা হচ্ছে সাকসেস পিডিএফ গ্রুপ রয়েছে, যেখানে কিন্তু তোমরা পঞ্চাশ টাকার বিনিময়ে যুক্ত থাকতে পারো। মান্থে কিন্তু প্রচুর পিডিএফ তোমরা পাচ্ছ। ইউটিউবের ক্লাসের পিডিএফ থাকছে, বিগত বছরের প্রশ্ন, প্র্যাকটিস সেট আমার তরফ থেকে কিন্তু সাপোর্ট থাকছে। বিভিন্ন একাডেমির কিন্তু বই তোমরা পাচ্ছ, যে কোনো বই তোমরা হোম ডেলিভারিতে পাচ্ছ, ঠিক আছে, ছাড়ে পাচ্ছ আর কি, হোম ডেলিভারি একটু বেশি ছাড়ে কিন্তু পাচ্ছ। তো অবশ্যই তোমরা জয়েন করো গ্রুপে, আর গ্রুপ জয়েনের জন্য হোয়াটসঅ্যাপ করো, এই যে লিঙ্ক রয়েছে এই লিঙ্কে ক্লিক করে জয়েন করতে পারো। আর পেইড পিডিএফের জন্য তোমরা আমাকে লিখতে পারো পেইড পিডিএফ। আর হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করে থাকতে হবে পিডিএফের জন্য। ক্লাসের রুটিন মানে ফার্স্ট মান্থের যে রুটিন সেটা হচ্ছে ফার্স্ট উইকে তোমাদের কুড়িটা অথবা চল্লিশটা এমসিকিউ থাকছে, তারপরে হচ্ছে ম্যাথ থাকছে, সেখানে পঞ্চাশ থেকে ষাটটা অঙ্ক থাকছে, এর থেকে একটু কমও দিতে পারি, ঠিক আছে, তোমাদের উপরে নির্ভর করছে তোমরা কীরকমভাবে গ্রুপটাকে ইউজ করতে পারো সেটা অনুযায়ী। তোমরা যতজনকে জয়েন করাবে তত আমি তোমাদের পিছনে লেবার অর্থাৎ পরিশ্রমটা দেব। কেউই কিন্তু ফ্রিতে কিছু কাজ করে দেবে না, তোমরা সকলেই জানো। তোমরা সকলে কিন্তু চাকরি পাবার জন্য পড়াশোনা করছো, অর্থাৎ তোমরা চাকরি পাবেই সেটা মনে করেই করছো, আর চাকরি কিন্তু তোমাদের হাতছাড়া করলে চলবে না। তো প্রিভিয়াস ইয়ারের কোন কোন কোশ্চেন তোমরা সেকেন্ড উইকে পাচ্ছ দেখে নাও, সেটা আমি তোমাদেরকে কিন্তু দেখিয়ে দিয়েছি এখানে। তো ভিডিও পজ করে অবশ্যই দেখে নিতে পারো কোন উইকে কী রয়েছে, পুরো মাসের চার্টটা এখানেই দেওয়া হলো, ঠিক আছে? তোমরা অবশ্যই নিতে পারো। এছাড়াও যারা যারা গ্রুপে জয়েন করবে না তাদের জন্য বলে রাখছি, টোটাল কিন্তু দু হাজারটা এমসিকিউর পিডিএফ পাবলিশ হয়েছে, যেটা কিন্তু লেডি কনস্টেবল তারপর কনস্টেবলের জন্য। আর সেই পিডিএফটা কিন্তু একশো টাকা পে করলেই তোমরা পেয়ে যাচ্ছ। অর্থাৎ এখানে এই যে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করলেই কিন্তু পিডিএফ আমি দিয়ে দেবো, ঠিক আছে? তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আরও একবার দেখে নাও কি রয়েছে, eight six one seven four nine five two four zero. এর কিন্তু ডেমো পিডিএফ অলরেডি টেলিগ্রামে আপডেট করা আছে। টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে দি কম্পিটিটিভ টিউটোরিয়ালস। আর যারা যারা পেইড পিডিএফ কিনবে তাদের ক্ষেত্রে বলে রাখি যে তারা এই যে গ্রুপের সুবিধাটা নিতে পারবে, তাদের করে কিন্তু এক্সট্রা করে পেইড পিডিএফ এগুলো কিনতে হবে না। অর্থাৎ তোমরা কিন্তু পাঁচ ছয় মাসে যারা যারা করবে পেইড পিডিএফের সাবস্ক্রিপশান, তারা কিন্তু অনেক পিডিএফ পাবে, তাদের কিন্তু আর এক্সট্রা করে পিডিএফ ক্রয় করতে হবে না। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী লেসনে। Thanks for watching and all the best.